আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কয়েকদিন আগে আমরা সাজেক ভ্রমণে গিয়েছিলাম। সেই ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আজ আপনাদের সামনে উপস্থাপন করব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। আজ আপনাদের মাঝে শেয়ার করব সাজেকে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত টাকা খরচ হবে ইত্যাদি সম্পর্কে। তাই সাজেক যাওয়ার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন পেতে আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সাজেক। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক Bangladesh এর সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে খ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 1800 ফুট। সাজেকের অবস্থান রাঙামাটি জেলা হলেও ভৌগোলিক কারণে Khagrachhari দীঘিনালা থেকে সাজেক যাতায়াত অনেক সহজ। Khagrachhari জেলা থেকে সাজেকের দূরত্ব 70 কিলোমিটার আর দীঘিনালা থেকে মাত্র 40 কিলোমিটার। ঢাকা থেকে Khagrachhari যেতে চাইলে Hanif enterprise, Saudia Saint Martin Hyundai, Shyamoli, Shanti Paribahan ইত্যাদি নন এসি এইসব বাসের ভাড়া পড়বে 750 থেকে 850 টাকা। এসি বাসে যেতে চাইলে Saint Martin Hyundai, Robi express, Hanif enterprise, relax transport, Shyamoli, যার ভাড়া হতে পারে 1000 থেকে 1600 টাকা। আমাদের এই সাজেক ভ্রমণ আমরা গিয়েছিলাম ডট ইন্টারনেটের সাথে। ধন্যবাদ ডট ইন্টারনেটকে। ডট ইন্টারনেট হলো বিশ্বস্ত একটি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। আপনাদের যে সকল জেলায় ডট ইন্টারনেটের সংযোগ রয়েছে আপনারা চাইলে নিতে পারেন। ডেসক্রিপশনে তাদের পেজের লিঙ্ক ও যোগাযোগ করার জন্য নম্বর দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ঠিক যখন ঘড়ির কাঁটায় রাত 12টা, ঢাকা থেকে তখন আমাদের বাসটি সাজেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রাতে কুমিল্লা যাত্রা বিরতি শেষ করে আমরা সকাল 7টায় Khagrachhari এসে পৌঁছালাম। আর Khagrachhari এসেই আমাদের সকালের নাস্তার জন্য মন্টানা রেস্টুরেন্টে আমরা নাস্তা সেরে নিলাম। এই রেস্টুরেন্টে আপনারা 80 থেকে 150 টাকার ভিতরেই সকালের নাস্তা পেয়ে যাবেন। সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। Khagrachhari শহরের শাপলা চত্বরের কাছ থেকে জিপ গাড়ি বা চাঁদের গাড়ি রিজার্ভ নিয়ে সাজেক ভ্যালি ঘুরে আসতে পারবেন। যাওয়া আসা সহ 2 দিনের ভাড়ার জন্য আপনার কাছ থেকে নিবে 10,500 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত। এক গাড়িতে করে 12 থেকে 15 জন যেতে পারবেন। তবে লোক কম থাকলে অন্য কোনো ছোট গ্রুপের সাথে কথা বলে শেয়ার করে গাড়ি নিলে খরচ অনেকটাই কম হবে। সিএনজি দিয়েও সাজেকে যেতে পারবেন। রিজার্ভ ভাড়া লাগবে 4,000 থেকে 5,000 টাকা পর্যন্ত। তবে পাহাড়ি উঁচু নিচু জায়গা বলে কথা, অবশ্যই সিএনজিটা পরিহার করাই উত্তম। ঢাকা থেকে সাজেক ভ্যালি পর্যন্ত সম্পূর্ণ একটি ভাড়ার তালিকা আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। সকালের নাস্তা শেষ করে আমরা উঠে পড়লাম আমাদের রিজার্ভ করা চাঁদের গাড়িতে।
আর সাজেক যাওয়ার জন্য আপনাকে পার হতে হবে বাঘাইরহাট বিজিবি চেকপোস্ট। সাজেক যাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই চেকপোস্ট পার হতে হবে। আপনারা যদি সাজেকে সকালে যেতে চান তাহলে অবশ্যই 10টার আগে সাজেকের এই বাঘাইরহাট চেকপোস্টে উপস্থিত হতে হবে এবং যদি বিকেলে যেতে চান তাহলে অবশ্যই 2টার আগে উপস্থিত হতে হবে, কারণ এই জায়গা থেকে বিজিবি তত্ত্বাবধানে আপনাকে নিয়ে যাওয়া হবে সাজেকে। তাই মিস করতে না চাইলে আপনাকে অবশ্যই সময় মতো এখানে আসতে হবে। আপনি কোনোভাবেই বিজিবি চেকপোস্ট এবং বিজিবি তত্ত্বাবধান ছাড়া আপনি এই বাঘাইরহাট চেকপোস্ট অতিক্রম করে সাজেকে যেতে পারবেন না। আমরা সকাল 10টায় এই চেকপোস্ট পার হই। আমাদের সামনে বিজিবির তত্ত্বাবধানে একটি গাড়ি এবং পিছনে বিজিবির একটি গাড়ি আমাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল, যাতে আমরা নিরাপদভাবে সাজেক পৌঁছাতে পারি।
পরে গেলে এটা একটা লাভ। আর এখানে আগে যারা আসছে এখানে দাঁড়াইছিল এই জায়গায়।
সাজেকের এই আঁকাবাঁকা এবং উঁচু নিচু পাহাড় অতিক্রম করে আমরা কোন সময় যে সাজেকে এসে পৌঁছালাম নিজেরাই বুঝতে পারিনি। সাজেকের বাতাসের গন্ধ যেন এক অন্যরকম অনুভূতি দিবে। সাজেক এসে মনে হলো আমরা মেঘের খুব কাছাকাছি পৌঁছে গেছি। হাত বাড়ালেই যেন মেঘ আপনার হাতের কাছে এসে পৌঁছাবে। সাজেক এসে আমরা কিছু ছবি তুলে আমাদের নির্ধারিত বুকিং করা রুমে রেস্ট নিই। এরপরে দুপুরের খাবার খেয়ে আমরা যাত্রা শুরু করি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কংলাক পাহাড়ে আসতে হলে আপনাকে সেই নির্ধারিত চাঁদের গাড়ি অথবা সিএনজির সহযোগিতায় আসতে হবে। চাঁদের গাড়ি আপনাকে যেখানে নামিয়ে দিবে সেখান থেকে 30 থেকে 40 মিনিট পথ হেঁটে আপনাকে কংলাক পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে ওঠার মন মানসিকতা নিয়েই আপনাকে সাজেকে আসতে হবে। আপনাদের সাথে যদি কোনো বৃদ্ধ বা শিশু থাকে তাহলে এই পাহাড়ে না ওঠাই শ্রেয়।
Welcome. এটা অফ করে দিছো তুই? আসো। এই যাও, দাঁড়াও, অন কর। এদিকে আসো।
সবশেষে কংলাক পাহাড়ের চূড়ায় এসে আমরা বুক ভরে নিঃশ্বাস নিলাম। এ যেন এক নতুন উদ্দীপনা। কংলাক পাহাড়ে আসার আমাদের মূল উদ্দেশ্যই ছিল এই পাহাড়ের চূড়ায় এসে সূর্যাস্তটা দেখা। আমাদের সেই উদ্দেশ্য পূরণ হলো। আমাদের চোখের সামনে যেন লাল সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছিল। কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্রমণে আসা পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। আর সাজেক ভ্যালির শেষ গ্রাম konglak para লুসাই জনগোষ্ঠীর অধ্যুষিত এলাকা। সমুদ্রপৃষ্ঠ থেকে কংলাক পাহাড়ের উচ্চতা 1800 ফুট। সূর্যোদয়ের পরে আমরা কংলাক পাহাড় থেকে নেমে আসি। আপনারা যখন এই পাহাড় থেকে নামবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দিন কিংবা রাত সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। সময় গড়ায়, তবুও সাজেক পুরাতন হয় না। সাজেক গেলে অবশ্যই সকালবেলার ভোরের সময়টা মিস করবেন না। মেঘের খেলা আর সূর্যোদয়ের আলোর মেলা একই সময়ে বসে। এই জন্যই আপনাকে খুব ভোরে উঠে চলে যেতে হবে হেলিপ্যাডে, যেখান থেকেই সবচেয়ে সুন্দর সূর্যোদয় দেখা যায়। বিকেলের কোনো উঁচু জায়গা থেকে সূর্যাস্তের রঙিন রূপ আপনাকে বিমোহিত করবেই। আর সন্ধ্যার পর আকাশে কোটি কোটি তারার মেলা আপনার প্রাণ জুড়িয়ে দিবে নিমিষেই।
আকাশ পরিষ্কার থাকলে দেখা পাবেন মিল্কি ওয়ে বা ছায়াপথের। ঘুরে দেখতে পারেন চারপাশ ও আদিবাসীদের জীবনযাপন। সহজ সরল এই সব মানুষের সান্নিধ্য আপনার ভালো লাগবেই। আর হাতে সময় থাকলে সাজেক ভ্যালি থেকে ফেরার পথে ঢু মেরে আসতে পারেন হাজাছড়া ঝর্ণা, দীঘিনালা ঝুলন্ত ব্রিজ ও দীঘিনালার বনবিহার থেকে। সাজেকের রূপের আসলে তুলনা হয় না। সারা বছর বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারেন। তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশ মেঘের খেলায় বেশি দেখা যায়, তাই এই সময়টা সাজেক ভ্রমণের জন্য সবচেয়ে উত্তম সময়।
হেলিপ্যাডে বসে আপনার ওই যে উদয়পুরের ইয়াগুলা দেখবেন আর কি, ভিউগুলা।
নিচেরটাও সুন্দর, নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং।
পাহাড় থেকে নেমে আমরা চাঁদের গাড়িতে উঠে পড়ি, আর চাঁদের গাড়ি আমাদের নির্ধারিত প্যারাডাইস সাজেক রিসোর্টে নিয়ে আসে। রিসোর্টসে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমাদের রাতের খাবারের জন্য বের হই।
আমাদের রাতের খাবারে ছিল চিকেন বারবিকিউ, পরোটা এবং সাথে সালাদ। প্যাকেজ আকারে অর্ডার দেওয়া ছিল। চাইলে আপনারাও নিজেরা রাতের খাবার খেতে পারেন অথবা আমাদের মতো রাতের খাবার প্যাকেজেও নিতে পারেন। আপনারা অবশ্যই আগে থেকেই খাবারের অর্ডার দিয়ে রাখবেন, না হলে পরে হয়তো খাবার নাও পেতে পারেন।
ব্যবসা লাল বাতিও জ্বলতে পারে।
ওই সব ওইখানে, আর পরে আর নেইনি।
নাম কি জানি আপু?
কেলো রে।
আও।
রাতের খাবার শেষ করে আমরা সাজেকে একটু ঘোরাফেরা করে আমাদের রিসোর্টে ফিরে আসি। সূর্যোদয় কোনোভাবে মিস করা যাবে না, তাই সকালে আমাদের তাড়াতাড়ি উঠতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে। পরবর্তী পার্ট দেখার জন্য অনুরোধ রইল।